একে তো আমরা বাঙালি, তার উপরে এই জেনজি, এই দুইটা একসাথে কম্বিনেশন ঘটলে কি কি ঘটতে পারে তা আদৌ কারো পক্ষে আন্দাজ করা পসিবল না। গত পরশু দিনে উত্তরা সেই যে এক মহিলার পুরুষের উপর হামলা করছে দুইটা সন্ত্রাসী, প্রকাশ্যে দাদিয়া কোপাচ্ছে, মানুষ দেখছে, ভিডিও করছে। অবশ্য তাদেরকে জনগণ ধরছে, পরবর্তীতে ধরার পরে থানায় নিয়ে গেছে, এই পর্যন্তই। থানায় নিয়ে তাদেরকে অ্যারেস্ট দেখানো হয়েছে মনে হয়, কারণ একটা নিউজে পড়ছিলাম গতকালকে যে একদিন পার হয়ে যাওয়ার পরও তাদেরকে ওইখানকার থানার যে ওসি সে তাদের নামে মামলা নিতে গড়িমসি করতেছে। এখন আসি ওই যে যাদের উপর হামলা হয়েছে তাদের টপিকে। সেখানে সন্ত্রাসীরা চারদিক থেকে কোপাচ্ছে দুজন মানুষকে, একজনে আরেকজনকে বাঁচানোর চেষ্টা করতেছে, মহিলা পুরুষকে বাঁচানোর চেষ্টা করতেছে, পুরুষ মহিলাকে বাঁচানোর চেষ্টা করতেছে, পাবলিক ভিডিও করছে এবং পাবলিক কি ধরে নেছে, এরা স্বামী স্ত্রী। এইভাবেই প্রচার করে দিয়েছে যে স্বামী স্ত্রীর উপর হামলা হয়েছে, একজন কাপেলের উপর হামলা হয়েছে। তারা কিন্তু মুখ থেকে কেউ বলে না আমরা স্বামী স্ত্রী, তাদের পরিচয় কেউ জানে না, দূর থেকে ভিডিও করছে, পাবলিক দেখে মনে করছে এরা স্বামী স্ত্রী, মনে করছে কি সার্টিফিকেট দিয়ে দিয়েছে। এখন বাধ্য হয়ে ওই লোকের স্ত্রী ক্যামেরার সামনে ইন্টারভিউ দিছে, সে বলছে যে না, আমার স্বামীর সাথে যে মহিলা ছিল হামলার সময় সে স্ত্রী না, স্ত্রী হচ্ছি আমি। ব্যাস। এখন বাঙালি কি পাইছে, ওই মহিলা যদি ওই লোকের স্ত্রী না হয় তাহলে নিশ্চয়ই পরকীয়া প্রেমিকা। দেখেন, তারা স্বামী স্ত্রী না বা তারা স্বামী স্ত্রী এই কথাটাও তাদের মধ্যে কেউ বলে নাই, আর তারা যে পরকীয়া প্রেমিকা এখন এটাও কেউ বলে নাই। তার ওয়াইফ, আসল যে ওয়াইফ, সেও বলে নাই। সে বলছে যে ওই মহিলা আমার স্বামীর সাথে ছিল ঘটনার সময়, হতে পারে দুজন একসাথে কোয়ার্কার বা কোনো কাজে গেছে, কিন্তু আমরা বাঙালি, একজন মহিলা আর একজন পুরুষ একসাথে রাস্তায় বের হচ্ছে, তার মানে এরা স্বামী স্ত্রী। আবার একজন একটা হামলার সময় একজন আরেকজনের রক্ষা করার চেষ্টা করছে, এর মানে তো এরা অবভিয়াসলি স্বামী স্ত্রী। আর যদি এখন স্বামী স্ত্রী না হয় তার মানে পরকীয়া প্রেমিকা, সার্টিফিকেট দিয়ে দাও। আর এই নিয়েই এখন আউটরেজ চলতেছে ফেসবুকে, সোশ্যাল মিডিয়া সব জায়গায়। সবাই আমরা বলতেছি কি যে একটা লোককে ধরছি, বউ ছাড়া চলতেছিল, পরকীয়া প্রেমিকের সাথে পরকীয়া প্রেমিকার সাথে গেছিল, তারপর হামলা হয়েছে, হামলাকারীদের বদৌলতে আমরা একটা লোককে বের করতে পারছি যে বউ ছাড়া একটা মেয়ে নিয়ে পরকীয়া প্রেমিকাকে নিয়ে বাইরে বের হয়েছিল। হামলাকারীরা কত বড় একটা কাজ করে দিছে এই পাবলিক আমাদের এন্টারটেনমেন্টের জন্য, যে একটা লোক যে বউ ছাড়া বাইরে বেরিয়েছে একটা অন্য মেয়ে নিয়ে, এই হামলাকারীরা, এই সন্ত্রাসীরা তাদেরকে ওই লোকটাকে, ওই লোকটার মুখোশ উন্মোচন করে দিছে। আমরা এই নিয়ে কত খুশি, ফেসবুকে পোস্ট, কট খাইছে, ধরা খাইছে, কত কিছু। আর আদৌ যেটা হওয়ার কথা, ওই যে সন্ত্রাসী দুইটা, তাদেরকে নিয়ে আর কেউ মাথা কামায় না, তাদের নিয়ে আর কোনো আউটরুজও হবে না, ওটা শেষ। কারণ পাবলিক এন্টারটেনমেন্ট করার জন্য একটা পাই গেছে ওই লোকটাকে, বউসারা বের হয়েছে। আর ওই যে সন্ত্রাসী দুইটা থানায় নিছে, তাদের কোনো সাজা হবে কিনা এই নিয়ে কারো কোনো প্রশ্ন নাই। পাইছে একজন পরকীয়া প্রেমিক, পরকীয়া প্রেমিকা, এখন পর্যন্ত তারা পরকীয়া প্রেমিক প্রেমিকা কিনা তাও কোনো ঠিক নাই, কিন্তু বানাইছে এখন পাবলিক। প্রথম বানাইছে স্বামী স্ত্রী, তার মানে স্বামী স্ত্রী না যখন, এখন পরকীয়া প্রেমিক নিশ্চয়ই, এখন তাদের নিয়ে পড়ে আছে। ভেরি গুড, এইটাই করতে থাকেন, এইটাই তো করা উচিত। আমরা বাঙালি, আমাদের ক্যারেক্টার হচ্ছে এটা। Very good.